ওম নীলাঞ্জনং সমভাসং রবিপুত্রং যমগ্রজম ছায়ামার্কণ্ড সম্ভূতং বন্দে ভক্তা শনিশ্চরম। জয় শ্রী শ্রী shanidev মহারাজের জয় হোক। নতুন বছর পড়লে আমাদের জীবনে অনেকেরই অনেক আগ্রহ থাকে, অনেকেরই অনেক জানার ইচ্ছা থাকে। পুরনো বছরে যা খারাপ হয়েছে হয়েছে, যা মন্দ হয়েছে হয়েছে, যা অসুবিধার মধ্যে দিয়ে আমাদের যেতে হয়েছে, সেটাকে ফেলে যেন আমরা নতুন বছরে সুখে থাকতে পারি, শান্তিতে থাকতে পারি, সমৃদ্ধি যেন আমাদের লাভ হয়, আমরা যেন আনন্দে থাকতে পারি, কোনো দুঃখ কষ্ট, কোনো দারিদ্রতা, কোনো অভাব অভিযোগ যেন আমাদের গায়ে আঁচড় কাটতে না পারে। আমরা কেউ কখনোই দুঃখে থাকতে চাই না, আমরা সদা সর্বদাই সুখে থাকতে চাই। তাই সেই সুখ খোঁজার জন্যই বহু মানুষ, অনেক মানুষ, অনেক জ্যোতিষ, অনেক অ্যাস্ট্রোলজারের কাছে যান যে নতুন বছর আমার কেমন হতে চলেছে। এই যে 2024 সাল বিদায় নিতে চলেছে এবং 2025 নতুন বছর আসতে চলেছে, এই নতুন বছরকে ঘিরে অনেকেরই মনে অনেক প্রশ্ন থাকে, এই নতুন বছর আমার কেমন হতে চলেছে। ঈশ্বরের কাছে আমাদের চাওয়া পাওয়ার শেষ নেই। কারোর বিদ্যায় সমস্যা, পড়াশোনার ক্ষেত্রে বাধা, তারা ঈশ্বরের কাছে প্রার্থনা করছে তাদের যেন পড়াশোনায় অর্থাৎ বিদ্যা লাভ হয়, দেবী সরস্বতীর কৃপায় তাদের যেন বিদ্যা লাভ হয়। কারোর ব্যবসায় বাধা, তারা ভগবানের কাছে প্রার্থনা করছে যেন ব্যবসায় শ্রীবৃদ্ধি ঘটে, মা লক্ষ্মীর কৃপায় যাতে ব্যবসার সমৃদ্ধি লাভ হয়। কারোর আবার বিবাহ হচ্ছে না, তারাও আবার ঈশ্বরের কাছে প্রার্থনা করছে যেন ঈশ্বরের কৃপায় উপযুক্ত পাত্র বা পাত্রীর সাথে বিবাহ সুসম্পন্ন হয়। কারোর আবার চাকরি নেই, ঈশ্বরের কাছে প্রার্থনা করছে ঈশ্বরের কৃপায় তার যেন একটা চাকরি লাভ হয়। কেউ বা কঠিন অসুখে ভুগছেন, ঈশ্বরের কাছে, দেবাদিদেব মহাদেবের কাছে প্রার্থনা করছেন তারা যেন সেই আরোগ্য লাভ করেন এবং সমস্ত অসুখ তাদের যেন কেটে যায়। বিভিন্ন মানুষের বিভিন্ন চাওয়া পাওয়া থাকতেই পারে। এটা আমরা মনুষ্য জন্মে রয়েছি বা মনুষ্য শরীরে রয়েছি, বিভিন্ন রকম বাধা, বিভিন্ন রকম অসুবিধার মধ্যে দিয়ে আমাদের যেতে হবে। এটাই জীবনের নিয়ম। মা গঙ্গার বুকে যেমন জোয়ার ভাটা পড়ে, প্রকৃতির নিয়মে যেমন অমাবস্যা পূর্ণিমা হয়, ঠিক তেমনই জীবনের নিয়ম সুখ দুঃখের মধ্যে দিয়ে যেতে হবে। প্রতিটি বড় সাধক, প্রতিটি বড় মনীষীদের এমনই হয়েছিল মনুষ্য জন্মে।
তাই আজকে আমরা আলোচনা করতে চলেছি 2024-কে পিছনে ফেলে 2025-এ আমাদের কর্মফলদাতা সূর্যপুত্র শ্রী শ্রী গ্রহরাজ শনিদেবের কৃপায় 12টি রাশির জাতক জাতিকাদের কোন রাশির জাতক জাতিকাদের শনিদেবের কৃপায় কতটা সৌভাগ্য মিলতে চলেছে। নতুন বছরে শনিদেবের কৃপা 12টি রাশির মধ্যে পড়তে চলেছে এবং 12টি রাশির জাতক জাতিকাদের জীবনে সমান সুফল থাকবে না। সকলেই যে শনিদেবের বিশেষ কৃপা লাভ করবেন এবং শনিদেবের আশীর্বাদে তারা রাজা হবেন একথা আমি বলতে পারি না। তাই শনিদেবের কৃপায় কোন রাশির জাতক জাতিকারা কতটা সৌভাগ্য অর্জন করতে চলেছে বিস্তারিত জানবো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে। আপনাদের সকলের কাছে একান্ত অনুরোধ করব, দয়া করে আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, স্কিপ না করে। আশা করি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আজকের ভিডিও দেখে আপনারা অনেক উপকৃত হবেন এবং সমৃদ্ধ হবেন। আমাদের ভিডিও দেখে যদি আপনারা উপকৃত হন এবং সমৃদ্ধ হন তাহলে অবশ্যই আজকের ভিডিওতে একটি লাইক করবেন, অবশ্যই কমেন্ট করে লিখবেন জয় শনিদেব মহারাজ। আপনাদের যদি কোনো মনে প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে প্রশ্নটি করবেন, ভিডিওটি আরও শেয়ার করে দেবেন। আর আমাদের এই Tirtha Barta চ্যানেলে যদি আপনারা এখনও একজন না হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন সনাতন হিন্দু ধর্মের বহু জানা অজানা কাহিনী দেখার জন্য, জানার জন্য। তাহলে চলুন শনিদেবের চরণে শত সহস্র কোটি ভক্তি নম্র প্রণাম জানিয়ে আজকে আমরা আমাদের আলোচনা শুরু করি। জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে ন্যায়ের গ্রহ বলা হয়েছে। অতএব যখনই শনির রাশি পরিবর্তন হয় এটি একটি বড় এবং ব্যাপক প্রভাব ফেলে। শনিদেব 2025 সালের 29শে মার্চ মীন রাশিতে প্রবেশ করবেন। এমন পরিস্থিতিতে তিনি 12টি রাশির সমস্ত চিহ্নকে প্রভাবিত করবেন। আপনার রাশিচক্রের উপর এটি কি প্রভাব ফেলবে তা জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। প্রথমেই আসি দ্বাদশ রাশির প্রথম রাশি মেষ রাশি। এই রাশির জাতকদের জন্য শনির দশম এবং 11তম বাড়ির অধিপতি এবং এখন শনি আপনার দ্বাদশ ঘরে প্রবেশ করতে চলেছে। এই অর্থে একজন ব্যক্তির বিদেশ, নির্জনতা, আধ্যাত্মিকতা এবং ব্যয় বিবেচনা করা হয়। শনি এই বাড়িতে স্থাপিত আপনার দ্বিতীয়, ষষ্ঠ এবং ভাগ্য বাড়িতে তার দৃষ্টি থাকবে। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য শনির এই যাত্রা কিছু বিরূপ পরিণতি বয়ে আনতে পারে। আপনার স্বাস্থ্যের যত্ন আপনাকে নিতে হবে। আয়ের চেয়ে ব্যয় বেশি হতে পারে মেষ রাশির জাতক জাতিকাদের। পারিবারিক কলহের সম্ভাবনা থাকতে পারে। পৈতৃক সম্পত্তি নিয়ে কিছু সমস্যা হতে পারে। আপনার খরচ সম্পর্কে সতর্ক থাকুন। ভাগ্য আপনার পাশে থাকবে। ধর্মীয় কাজে আপনার আগ্রহ বাড়বে। আপনি আপনার পূর্বপুরুষদের সাথে ধর্মীয় ভ্রমণে যেতে পারেন।
এবার আসি বৃষ রাশির জাতক জাতিকারা। এই রাশির জাতক জাতিকাদের জন্য শনি হলো ভাগ্য ঘর এবং দশম ঘরের অধিপতি এবং এখন আপনার লাভের ঘরে অর্থাৎ 11তম ঘরে শনির গমন ঘটতে চলেছে। এই অর্থে একজন ব্যক্তির ইচ্ছা পূরণকে বিবেচনা করা হয়, তার কর্মের পরিণতি বিবেচনা করা হয়, তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও লাভের কথাও বিবেচনা করা হয়। এই বাড়িতে অবস্থিত শনির দৃষ্টি আপনার প্রথম ঘরে, পঞ্চম ঘরে এবং অষ্টম ঘরে যাবে। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য শনির এই গমন রাজযোগের চেয়ে কম কিছু হবে না। এই সময় আপনি আপনার কর্মক্ষেত্রে সাফল্য পাবেন। আপনার অমীমাংসিত কাজ সুসম্পন্ন হবে শনিদেবের কৃপায়। আপনার সন্তানদের স্বাস্থ্যের উন্নতি হবে। শেয়ার বাজার, বাজি, জুয়া ও লটারি থেকে লাভবান হতে পারেন বৃষ রাশির জাতক জাতিকারা। পুরনো কোনো রোগ সেরে যেতে পারে বৃষ রাশির জাতক জাতিকাদের। পৈতৃক সম্পত্তি লাভ হতে পারে বৃষ রাশির। এবার আসি মিথুন রাশির জাতক জাতিকারা। এই রাশির জাতক জাতিকাদের জন্য শনি অষ্টম এবং ভাগ্যবাড়ির অধিপতি এবং এখন আপনার দশম ঘরে শনির গমন ঘটতে চলেছে। এটি একজন ব্যক্তির কাজের বাড়ি এবং এই বাড়িতে অবস্থিত শনির দৃষ্টি আপনার দ্বাদশ, চতুর্থ এবং সপ্তম ঘরে যাচ্ছে। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য শনিদেবের এই যাত্রা খুব ভালো হতে চলেছে। সঠিক ফলাফল বা অনুকূল ফলাফল যা আপনি আপনার কর্মক্ষেত্রে পাচ্ছেন না তো এখন ঘটতে শুরু করবে। এছাড়া বিদেশ ভ্রমণের সুযোগ পেতে পারেন। আপনি যে কোনো সম্পত্তি ক্রয় করতে, আপনি যদি অংশীদারিত্বে কিছু নতুন কাজ শুরু করতে চান তবে আপনি এটি করতে পারেন। তবে আপনার স্বামীর স্বাস্থ্যের যত্ন নিতে হবে। সামগ্রিকভাবে শনির এই যাত্রা আপনার জন্য শুভ হবে। এবার আসি কর্কট রাশির জাতক জাতিকারা। এই রাশির জাতকদের জন্য শনি সপ্তম ও অষ্টম ঘরের অধিপতি এবং এখন আপনার নবম ঘরে শনির গমন ঘটতে চলেছে। একজন ব্যক্তির ধর্ম এই অর্থে বিবেচনা করা হয়, তার পূর্বপুরুষদের বিবেচনা করা হয়, ধর্মীয় ভ্রমণ বিবেচনা করা হয়, ভাগ্য বিবেচনা করা হয়। এই বাড়িতে স্থাপিত শনির 11তম ঘরে আপনার তৃতীয় বাড়ি এবং আপনার ষষ্ঠ ঘরে একটি দিক থাকবে। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য শনির গ্রহ মিশ্র হতে চলেছে। অষ্টম বাড়ির অধিপতির নবম ঘরে গমনের কারণে আপনার পৈতৃক সম্পত্তির ব্যাপারে কিছু ক্ষতি হতে পারে। ভাই বোনের সাথে বিবাদ হবে, তবে আপনার ইচ্ছা পূরণ হবে। ভ্রমণের সুযোগ পাবেন, আপনার যোগাযোগ ভালো হবে এবং নতুন চাকরি পেতে পারেন। আপনার পুরনো কোনো রোগ সেরে যেতে পারে।
আপনি আপনার শত্রুদের হাত থেকে মুক্তি পাবেন। এবার আসি সিংহ রাশি। এই রাশির জাতকদের জন্য শনি ষষ্ঠ এবং সপ্তম বাড়ির অধিপতি এবং এখন শনি আপনার অষ্টম ঘর দিয়ে অতিক্রম করতে চলেছে। এই অনুভূতির সাথে একজন শারীরিক ব্যথার কথাও ভাবেন। তাছাড়া এই বাড়িটি আধ্যাত্মিক উন্নতির ঘরও বটে। শনিদেব যখন এখানে ট্রানজিট করবেন তখন আপনাকে আগামী 2.5 বছর শনিদেবের ধাইয়ায় যেতে হবে। অষ্টম ঘরে শনির যাত্রা শুভ বলে মনে করা হয় না। এই বাড়িতে স্থাপিত শনি আপনার দশম ঘরে, আপনার দ্বিতীয় ঘরে এবং আপনার পঞ্চম ঘরে দৃষ্টিপাত করবে। শনিদেবের এই ট্রানজিট আপনাকে পারিবারিক বিষয়ে কিছুটা ব্যর্থতা দিতে পারে। এ সময় আপনার রাগ বাড়তে পারে, আপনার ঋণ বাড়তে পারে, কোনো রোগ আপনাকে কষ্ট দিতে পারে। এছাড়াও আপনাকে আর্থিক লেনদেনের ক্ষেত্রেও সতর্ক থাকতে হবে। কর্মক্ষেত্রে আপনাকে খুব সাবধানে কাজ করতে হবে। আপনার বিরুদ্ধে শত্রুদের ষড়যন্ত্র বাড়তে পারে। তাহলে আমরা যা জানতে পারলাম, সিংহ রাশির জাতক জাতিকাদের খুব সাবধানে থাকতে হবে শনিদেবের এই গোচরকালে। এবার আসি কন্যা রাশি। এই রাশির জাতকদের জন্য শনি পঞ্চম এবং ষষ্ঠ ঘরের অধিপতি এবং এখন শনি আপনার সপ্তম ঘর দিয়ে অতিক্রম করতে চলেছে। এই অর্থে আপনার স্ত্রী এবং আপনার অংশীদারিত্ব বিবেচনা করা হয়। আপনি বাড়ির বাইরে যা পান তা এই ঘরটি উপস্থাপন করবে। এই বাড়িতে স্থাপিত শনির দৃষ্টি থাকবে আপনার ভাগ্যে প্রথম ঘরে এবং চতুর্থ ঘরে। কন্যা রাশির জাতকদের জন্য সপ্তম ঘরে শনির গমন তাদের বিবাহের পথ খুলে দিতে পারে। যারা বিয়ে করেননি তারা বিয়ে করতে পারেন। এছাড়াও আপনি কিছু নতুন কাজ শুরু করতে পারেন। দীর্ঘদিন ধরে অমীমাংসিত আপনার কিছু কাজ শেষ হতে পারে, তবে আপনাকে আপনার অলসতা ত্যাগ করতে হবে। শনিদেবের দৃষ্টি আপনার প্রথম ঘরের দিকে যাচ্ছে, তাই আপনার কিছু কাজে দেরি হতে পারে, মানসিক দুশ্চিন্তা হতে পারে, মায়ের স্বাস্থ্য নিয়ে কিছু অসুবিধা থাকতে পারে। যাই হোক, আপনি আপনার পিতা এবং গুরুদের আশীর্বাদ পাবেন। কিছু ধর্মীয় ভ্রমণ হবে এবং ভ্রমণের সময় আপনি কিছু লোকের সাথে দেখা করতে পারেন যারা আপনার জীবনকে একটি নতুন দিক নির্দেশ দেওয়ার চেষ্টা করবে। এবার আসি তুলা রাশি। এই রাশির জাতকদের জন্য শনির চতুর্থ এবং পঞ্চম বাড়ির অধিপতি এবং এখন শনি আপনার ষষ্ঠ ঘর দিয়ে অতিক্রম করতে চলেছে। এই বাড়ি থেকে শত্রু, রোগ ও ঘৃণা ধরা হয়। শনিদেবের দৃষ্টি থাকবে আপনার অষ্টম ঘরে, দ্বাদশ ঘরে এবং তৃতীয় ঘরে। শনিদেবের এই গমন তুলা রাশির জাতক জাতিকাদের কিছুটা মানসিক কষ্টের কারণ হতে পারে। সন্তান এবং মা সম্পর্কে আপনার মনে সমস্যা থাকবে। যদিও আপনি একটি নতুন চাকরি পেতে পারেন। বৈদেশিক কাজে সাফল্য পাবেন। বিদেশে ব্যবসা করলে ভালো হবে। ভ্রমণ উপকারী হবে। যোগাযোগ ভালো হবে। প্রযুক্তির ক্ষেত্রে কর্মরত ব্যক্তিরা উপকৃত হবেন।
বৃশ্চিক রাশি। রাশির জাতকদের জন্য শনি হলো তৃতীয় এবং চতুর্থ ঘরের অধিপতি এবং শনি আপনার পঞ্চম বাড়ির মধ্যে দিয়ে যাবে। এই অর্থে একজন ব্যক্তির সন্তান, বুদ্ধিমত্তা এবং শিক্ষা বিবেচনা করা হয়। এই বাড়িতে স্থাপিত শনির দৃষ্টি আপনার সপ্তম ঘরে, একাদশ ঘরে এবং দ্বিতীয় ঘরে থাকবে। এই বাড়িতে শনি থাকার কারণে আপনার শিক্ষা ও বুদ্ধিমত্তার ক্ষেত্রে সাফল্য পাবেন। আপনার পুরনো কিছু অমীমাংসিত কাজ শেষ হতে পারে। আপনি একটি বড় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারেন। সম্পত্তি থেকে লাভ হতে পারে আপনার। আপনি বিয়ে করতে পারেন, আপনার ঘরে একটি সুসন্তানের জন্ম হতে পারে। এছাড়াও আপনি ধর্মীয় স্থানগুলিতেও ভালো ভ্রমণ করবেন এবং বন্ধুদের সাহায্য পাবেন। ধনু রাশি। রাশির জাতকদের জন্য শনি হলো দ্বিতীয় এবং তৃতীয় বাড়ির অধিপতি এবং এখন শনি আপনার চতুর্থ বাড়ির মধ্যে দিয়ে যাবে। এই অনুভূতি দিয়ে ব্যক্তি এবং মায়ের মানসিক সুখ বিবেচনা করা হয়। এই বাড়িতে শনি গমন করলে আপনার শনির ধাইয়ার প্রভাবে আসবেন। এই বাড়িতে স্থাপিত শনির দৃষ্টি থাকবে আপনার ষষ্ঠ ঘরে, দশম ঘরে এবং আপনার আরোহণের উপর। ধনুর রাশির জাতক জাতিকারা সম্পত্তিতে শনিদেবের এই যাত্রায় লাভবান হতে পারেন। আপনি বিদেশে গিয়ে সম্পত্তি ক্রয় করতে পারেন। এছাড়া আপনার পুরনো কোনো রোগ সেরে যেতে পারে। কর্মস্থলে কিছু সমস্যার সম্মুখীন হতে পারে। আপনার সিনিয়রদের আপনাকে খুশি করতে হবে। অলসতা পরিত্যাগ করতে হবে। আপনার কাজে কিছুটা বিলম্ব হতে পারে, যার কারণে আপনি মানসিক কষ্ট অনুভব করতে পারেন। এবার আসি মকর রাশি। এই রাশির জাতকদের জন্য শনি হলো প্রথম এবং দ্বিতীয় বাড়ির অধিপতি এবং আপনার তৃতীয় ঘরে শনির যাত্রা হতে চলেছে। একজন ব্যক্তির যোগাযোগ এবং ভ্রমণ এই বাড়ি থেকে বিবেচনা করা হয়। লেখাও একই চেতনায় বিবেচিত হয়। এই বাড়িতে উপস্থিত শনিদেবের নজর থাকবে আপনার পঞ্চম, নবম এবং দ্বাদশ ঘরে। শনির এই রাশি পরিবর্তন মকর রাশির জাতকদের জন্য খুব ভালো হবে। আপনারা সাড়ে সাতি থেকে মুক্ত হতে চলেছেন, তাই shanidev আপনাকে খুব ভালো ফল দেবে। আপনার বাড়িতে শুভ গণনা করতে শুরু করবে। আপনার ভাগ্য আপনার পাশে থাকবে। আপনারা পড়াশোনায় উপকৃত হবেন। সাংবাদিক হলে আরও ভালো সাফল্য পাবেন। এছাড়াও আপনি যদি বিদেশে আপনার ব্যবসা শুরু করতে চান, তবে আপনি তাতেও সাফল্য পেতে পারেন। বাড়িতে নতুন সদস্যের আগমন হতে পারে। এবার আসি কুম্ভ রাশির জাতক জাতিকাদের। এই রাশির জাতক জাতিকাদের জন্য শনি গ্রহ প্রথম ঘর এবং দ্বাদশ বাড়ির অধিপতি এবং এখন শনি আপনার দ্বিতীয় ঘর দিয়ে যাত্রা করতে চলেছে। এই অর্থে একজন ব্যক্তির বক্তৃতা এবং পরিবারকে বিবেচনা করা হয়। এই বাড়িতে স্থাপিত শনি আপনার চতুর্থ, অষ্টম এবং 11তম ঘরে দৃষ্টিপাত করবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য শনির সাড়ে সাতির শেষ পর্ব শুরু হতে চলেছে। আপনার কথাবার্তা ভালো রাখতে হবে, অর্থের যত্ন নিজেকেই নিতে হবে, আপনাকে অতিরিক্ত ব্যয় এড়াতে হবে। আপনার ব্যয় আপনার আয়ের চেয়ে বেশি হওয়া উচিত নয়। আপনি নতুন সম্পত্তি ক্রয় করতে পারেন। আপনি আধ্যাত্মিকতার প্রতি আগ্রহী হবেন। বন্ধুবান্ধব ও পরিবারের সদস্যদের কাছ থেকে উপকার পেতে পারেন। এছাড়া আপনি যে ব্যবসা করছেন তাও বাড়তে পারে। এবার আসি দ্বাদশ রাশির শেষ রাশি মীন রাশিতে। এই রাশির জাতক জাতিকাদের জন্য শনিদেব একাদশ এবং ব্যয় অর্থাৎ দ্বাদশ বাড়ির অধিপতি। এখন শনি শুধুমাত্র আপনার আরোহণের প্রবেশ করছে। একজন ব্যক্তির ব্যক্তিত্ব এবং খ্যাতি এই বাড়ি থেকে বিবেচনা করা হয়। শনিদেব যখন আপনার আরোহণ করবেন তখন তার সাড়ে সাতির মধ্যবর্তী পর্ব শুরু হবে। এই গৃহে অবস্থানরত শনি আপনার তৃতীয়, সপ্তম এবং দশম ঘরে দৃষ্টিপাত করবে। ঊর্ধ্বগতিতে শনিদেবের যাত্রা আপনার জীবনে কিছু চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে। এই সময় আপনার ভ্রমণে আপনাকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। ভ্রমণ করে খুব একটা লাভ হবে না। শনি দাম্পত্য জীবনে উত্তেজনার সৃষ্টি করতে পারে। কর্মক্ষেত্রে বাধার সম্মুখীন হতে পারেন। সহকর্মীদের সাথে ভালো ব্যবহার বজায় রাখতে হবে। আপনি যদি অংশীদারিত্বে কোনো কাজ শুরু করতে চান তবে আপনাকে চিন্তা ভাবনা করেই জীবনে এগিয়ে যেতে হবে। ঊর্ধ্বাকাশে শনির অধিবেশিত হওয়ার কারণে আপনার কাজে কিছুটা বিলম্ব হতে পারে, যার কারণে আপনার মধ্যে ভিন্ন ধরনের জ্বালা তৈরি হতে পারে। নমস্কার। এই ছিল 2025 শনিদেবের কৃপায়, শনিদেবের আশীর্বাদে 12টি রাশির জাতক জাতিকাদের কোন রাশির জাতক জাতিকারা কতটা সুফল ভোগ করতে চলেছে শনিদেবের কৃপায় বিস্তারিত আলোচনা করলাম আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে। আপনাদের সকলের কাছে একান্ত অনুরোধ করব, দয়া করে আজকের এই ভিডিও দেখে যার যার আপনারা শুনলেন বা জানলেন, যদি কোনো খারাপ বা কোনো কিছু দুঃখজনক কিছু শুনে থাকেন আপনারা ভেঙে পড়বেন না, আপনারা মনে কষ্ট পাবেন না, নিজের মনে জোর ও ক্ষমতা রাখুন, শনিদেবের চরণে প্রার্থনা করুন। শনিদেব হলেন কর্মের দেবতা, তাই কর্ম ঠিক করার চেষ্টা করুন, সৎকর্ম করুন, সৎপথে থাকুন, মানুষ গরিব অসহায় মানুষের সহায়তা করুন এবং অবশ্যই প্রতি শনিবার নিষ্ঠা ভরে ভক্তি ভরে শনিদেবের চরণে পূজা দিন, শনিদেবকে স্মরণ করুন, শনিদেবের কৃপায় আপনারা বিপদমুক্ত থাকবেন। আর প্রতিদিন অবশ্যই হনুমান চালিসা পাঠ করুন। হনুমান চালিসা যখন পাঠ করবেন অবশ্যই একটা নির্দিষ্ট টাইমে পাঠ করার চেষ্টা করবেন। একবার সকাল 6টায়, একবার সকাল ভোর 5টায়, একবার সকাল 8টায়, এরকম করলে চলবে না। অবশ্যই নির্দিষ্ট টাইমে হনুমান চালিসা পাঠ করুন প্রতিদিন। আর অবশ্যই প্রতি শনিবার নিষ্ঠা ভরে শনিদেবের আরাধনা করুন।
শনিদেবের কৃপায় আপনাদের সকলের কল্যাণ হোক, সকলের মঙ্গল হোক, সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, হাসি খুশি থাকুন। এই ছিল আজকে আমাদের 2025 সালে শনিদেবের কৃপায় কোন রাশির জাতক জাতিকারা কতটা সুফল পেতে চলেছে সেই বিষয়ে আলোচনা। আজকের আলোচনা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরবর্তী সনাতন হিন্দু ধর্মের ও জ্যোতিষশাস্ত্রের কোনো আলোচনা নিয়ে। ঈশ্বরের চরণে প্রার্থনা করি আপনারা ততক্ষণ সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন ও হাসি খুশি থাকুন। আর দেখতে থাকুন আমাদের এই ছোট্ট চ্যানেলটি Tirtha Barta. নমস্কার, হরে কৃষ্ণ, জয় শ্রী shanidev।